আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়ার, ওগো নবীজি, আপনি যে বলেছেন কিয়ামতের কঠিন ময়দানে সকল মানুষের উলঙ্গ হয়ে দাঁড়াবে, কোনো মানুষের শরীরের মধ্যে কাপড় থাকবে না, কাপড়বিহীন বস্ত্রবিহীন উলঙ্গ হয়ে দাঁড়াবে। ও নবীজি, আমরাও কি সেই জায়গায় উলঙ্গ হয়ে দাঁড়াবো? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, তোমরাও সেই জায়গায় উলঙ্গ হয়ে দাঁড়াবে। আম্মা জান কেঁদে কেঁদে ডাক দেওয়ার, ওগো নবীজি, কিয়ামতের মাঠে যদি আমরা উলঙ্গ হয়ে দাঁড়াই গো, আমরা তো সমস্ত মানুষের, সমস্ত মুমিনদের মা, মা সন্তানের সামনে কিভাবে উলঙ্গ হয়ে দাঁড়াবে? আমাদের কি লজ্জা লাগবে না? আমাদের কি লজ্জা লাগবে না? কিভাবে গো সন্তানদের সামনে আমরা উলঙ্গ হয়ে দাঁড়াবো? এই লজ্জা কোথায় বলবো, কার কাছে বলবো, কাকে দেখাবো? আম্মা জান যখন এই কথা বলেছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেবেন, আয়েশা রে, তুমি কি মনে করেছো সাধারণ কোন সবার মধ্যে মানুষ যেইভাবে দাঁড়ায় কিয়ামতের মাঠে কি এইভাবে দাঁড়াবে? না রে আয়েশা, না, মানুষগুলা এমন মন মস্তিষ্ক নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবে, একজন আরেকজনের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের শরীরের মধ্যে যে কাপড় নাই এই কথাটাও কারো চিন্তা থাকবে না। নিজের শরীরে যে কাপড় নাই এটাই তো খেয়াল থাকবে না, আরেকজনের দিকে তাকাইবে কোন সময়? ভাই, হাসরের মাঠ ভয়ানক পরিস্থিতি, অবস্থা খুব খারাপ হবে। সেই সময় মানুষেরা এই গরমের কারণে আর আল্লাহর হুঙ্কারের কারণে, ভয়াবহ পরিস্থিতির কারণে তারা একসময় সিদ্ধান্ত নিবে, হায় রে, বিচারের কাজটা জানি কখন শুরু হয়, জান্নাত তো যাই বা জাহান্নামে যাই, কোনো একটা আমরা চলে যাই, সমস্যা নাই, জান্নাত যায় অথবা জাহান্নামে যায়, যে কোনো একটা আমাদেরকে দিয়ে দেয়, কোনো অসুবিধা নাই, কিন্তু হাসরের মাঠ থেকে যেন আমরা বিদায় হই, বিচারটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। পরিস্থিতিটা কতটুকু ভয়াবহ হইতে পারে, কে বলবে আল্লাহর কাছে বিচারের কাজটা শুরু করার জন্য? কে বলবে? কেউ তো বলার মতো ক্ষমতা রাখে না। মুসলমান ভাইয়েরা আমার, সমস্ত কিয়ামতের মাঠে সমস্ত মানুষগুলো সেই সময় চিন্তা করবে, চলো না আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যাই, আদম আলাইহিস সালামের কাছে গিয়ে আমাদের বাবাকে রিকোয়েস্ট করি, আল্লাহকে যেন অনুরোধ করেন বিচারের কাজটা যেন শুরু করে দেয়। সমস্ত মানুষগুলো আদম আলাইহিস সালামের কাছে গিয়ে ডাক দেবে, বাবা গো, আপনি না আদি পিতা, আপনি না আমাদের সকলের বাবা, আমরা সন্তানরা আপনার কাছে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি একটু দরখাস্ত করুন, আমাদের পক্ষ হইয়া আল্লাহর কাছে একটু অনুমতি নেন, আল্লাহর কাছে একটু কথাটা পৌঁছায় দেন, কোন সময় বিচারের কার্যটা শুরু হবে। ওগো বাবা, কিয়ামতের মাঠের আযাব আমাদের আর সহ্য হয় না, আমাদেরকে এখান থেকে যে কোনো একটা জায়গায় পৌঁছায় দেয়, জান্নাতে অথবা জাহান্নামের মধ্যে পৌঁছায় দেয়, বিচারের কাজটা যেন শুরু করে দেয়। আদম আলাইহিস সালাম ডাক দেবেন, না, আমি আল্লাহর সামনে যাই আজকে কথা বলতে পারবো না, নাফসি নাফসি, আমি নিজের জন্য চিন্তিত অবস্থায় আছি, কোন সময় জানি আমার উপরে বিপদ চলে আসে, আল্লাহ জানি কোন কাজের জন্য আমাকে ধরে ফেলে। এই জন্য আদম আলাইহিস সালাম সন্তানদেরকে বিদায় করে দিবে। সমস্ত মানুষগুলো যাবে নূহ পয়গম্বরের কাছে। নূহ আলাইহিস সালাম হলেন সানি আদম, যাকে বলা হয় দ্বিতীয় আদম। নূহ আলাইহিস সালামের কাছে যাইয়া সমস্ত মানুষগুলো ডাক দেবে, আপনি তো আমাদের দ্বিতীয় বাবা, আপনি তো সানি আদম, আপনি তো সানি আদম, আপনার পক্ষ থেকে আপনার কাছ থেকেই তো শুরু হয়েছে দাওয়াতের কাজ। বলেন না, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইয়া বলেন বিচারের কার্য যেন শুরু করে দেওয়া হয়। নূহ আলাইহিস সালাম বিদায় করে দিবে, না, আল্লাহর সামনে আমি যাইয়া কোনো কথা বলতে পারবো না। সমস্ত মানুষগুলা সেই জায়গা থেকে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, আপনারা জাতির পিতা ইব্রাহিম, আপনারা আমাদের বাবা, আল্লাহর কাছে আমাদের জন্য একটু অনুরোধ করুন না, কিয়ামতের মাঠে বিচারের কাজটা যেন আল্লাহ শুরু করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম অস্বীকার করবে, না করবেন না। কিয়ামতের কঠিন ভয়াবহ সময় আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবে না। সমস্ত মানুষগুলো সেই জায়গা থেকে এসে মুসা আলাইহিস সালামের কাছে যাবে, ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর মুসা, আপনি তো কালিমুল্লাহ, সবসময় তো আল্লাহর সাথে আপনি কথা বলেছেন, আপনার সাথে আল্লাহর সাথে আপনি সকল পয়গম্বর চাইতে বেশি কথা বলেছেন। ওগো মুসা আলাইহিস সালাম, যান না আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য একটু অনুরোধ করুন না, আল্লাহ যেন বিচারের কাজটা শুরু করে দেয়। মুসা আলাইহিস সালাম বলবেন, না, আল্লাহর সাথে কোনো কথা বলার অধিকার আমি রাখি না। ইয়া নাফসি ইয়া নাফসি, এইভাবে বলে নিজের অন্তরটা বাঁচানোর জন্য, দেহটা বাঁচানোর জন্য এই পরিস্থিতিতে উনি আল্লাহর সামনে যাবে না, বলবে আমিও যদি কোনো ধরা খেয়ে যাই, আজকে যদি আল্লাহ আমাকে ধরে ফেলে, মুসা আলাইহিস সালাম নিষেধ করে দিবে। সমস্ত মানুষগুলো হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাম নিষেধ করবে, সমস্ত মানুষদেরকে বিদায় করে দিবে। আর ঈসা পয়গম্বর একটা কথা বলে দিবে, আজকে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে শুধুমাত্র একজন মানুষ কথা বলতে পারেন, যিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের পয়গম্বর শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিস সালাম যখন এই কথা বলবেন, সমস্ত মানুষ ঈসা আলাইহিস সালামের কথাবার্তা শুনে আমাদের নবীকে তালাশ করতে লাগবে। তাকায় দেখবেন বিশ্ব নবী আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে আছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন সেজদায় পড়ে থাকবেন, ওই সময় সমস্ত উম্মত, সমস্ত মানুষগুলা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আল্লাহকে আমাদের পক্ষ থেকে আল্লাহকে একটু বলেন না, এই কিয়ামতের ভয়াবহতা আমাদের আর সহ্য হয় না গো, আমরা আর দাঁড়ায় থাকতে পারতেছি না। আল্লাহর কাছে একটু বলুন না, একটু অনুরোধ করুন না, আল্লাহ যেন বিচারের কাজটা শুরু করে দেয়। ওগো বিশ্বনবী, আপনি ছাড়া তো কিয়ামতের মাঠে আর আমাদের পক্ষে কথা বলার যোগ্যতা কেউ রাখে না, সাহস রাখে না। আদম থেকে নিয়ে ঈসা পয়গাম্বর পর্যন্ত সমস্ত নবীরা আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে, সমস্ত নবীরা না করে দিয়েছে, কেউ কথা বলবে না। আল্লাহর নবীকে যেই সময় কথা বলবে, নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে ডাক দেবে, প্রভু, আদম থেকে নিয়ে ঈসা পয়গাম্বর পর্যন্ত সমস্ত নবীগণ, আমার সমস্ত নবীগণ মানুষদেরকে বিদায় করে দিয়েছে। আদম বাবা হইয়া আপনার সামনে সন্তানের পক্ষ হইয়া কোনো কথা বলবে না, নূহ নবী কোনো কথা বলবে না, ইব্রাহিম নবী কোনো কথা বলবে না, মুসা পয়গম্বর কোনো কথা বলবে না, ঈসা আলাইহিস সালাম কোনো কথা বলে না, কিন্তু আমি আমার উম্মতকে ছাড়তে পারি না গো। ওগো প্রভু, আজকে কিয়ামতের কঠিন ভয়াবহের দিনে আমার উম্মতরা আপনার কাছে একটু অনুরোধ জানায় আছে, একটু একটু তাড়াতাড়ি করে বিচারের কাজটা শুরু করে দেন। যেই মুহূর্তে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিশ্বনবী দরখাস্ত জানাবেন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে মহান আল্লাহ রব্বুল আলামিন 6 ঘন্টার ভিতরে সমস্ত মানুষের হিসাব হাতে হাতে পৌঁছাইয়া দিবেন। কয় ঘন্টার ভিতরে? জোরে কথা বলেন, কয় ঘন্টার ভিতরে? হাদিসের মধ্যে 6 ঘন্টা উল্লেখ নেই, হাদিসের মধ্যে আছে নিসফুন নাহার। হাদিসের মধ্যে আছে কি? নিসফুন নাহার, মানে অর্ধেক দিনের ভিতরে। এখন আপনারা হিসাব করেন, রাতে দিনে কয় ঘন্টা? রাতে দিনে 24 ঘন্টা, রাত 12 ঘন্টা, দিন 12 ঘন্টা, 24 ঘন্টা। দিন কয় ঘন্টা হয়? 12 ঘন্টা। দিন যদি 12 ঘন্টা হয়, অর্ধেক দিন কয় ঘন্টা হয়? 6 ঘন্টা। অর্ধেক দিনে 6 ঘন্টার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন হিসাবটা মানুষের কাছে পৌঁছে দিবে। মুসলমান, সেই কিয়ামতের মাঠে যখন মানুষ হিসাব পেয়ে যাবে, সেখন দেখবে নিজের আমলনামা নিজে দেখবে। কেউ কেউ দেখবে, হায় রে, আমি যদি একটা নেকি পেয়ে যেতাম, আর একটা নেকি হইলে তো আমি জান্নাতে যেতে পারি, আমি যদি দুইটা নেকি পেয়ে যাইতাম, আমি যদি পাঁচটা নেকি পেয়ে যাইতাম, তাহলে আমার জান্নাত কনফার্ম। এরকম অনেক মানুষ দাঁড়াবে, নিজের আমলনামা নিজে দেখেই নিজেই ঠিক করবে সে জান্নাতি হবে না জাহান্নামী হবে, নিজেই ঠিক করবে। কিয়ামতের মাঠে যারা এরকম অল্প নেকির জন্যে জান্নাতে যেতে পারবে না, আল্লাহর কাছে গিয়ে, প্রভু কিছু নেকি হইলেই তো আমি জান্নাতে যেতে পারি, এই অল্প নেকি যদি আমার হয়ে যেত তাহলে জান্নাতে যেতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যাও, কিয়ামতের মাঠে তোমাকে আমি ছেড়ে দিলাম, কিয়ামতের মাঠে ঘুরে ঘুরে দেখো কোনো মানুষ তোমাকে সাহায্য করে কিনা। যদি কেউ এক দুইটা নেকি দ্বারা সাহায্য করে, কেউ যদি তোমার এই অপূরণটা পূরণ করে দেয়, তাহলে জান্নাতে যেতে পারবে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
মানুষগুলা সেই সময় খুঁজবে, দেখি কিয়ামতের মাঠে আমার আব্বা আসেনি, আমার আম্মারে নিয়ে পাওয়া যায়, আমার ভাই নিয়ে আসে, তাদের কাছে গেলে তো কিছু নিয়ে কিনে পাওয়া যায়, তাহলে জান্নাতে যেতে পারবে। কিন্তু কিয়ামতের মাঠে কেউ সাহায্য করবে? দূরে কথা বলে, কেউ সাহায্য করবে? এটাও আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে ওই মানুষগুলো একটা নেকির জন্য সর্বপ্রথম তার ভাইকে তালাশ করবে যে কি ভাই আসেনি। কিয়ামতের মাঠে যদি ভাইকে পাওয়া যায়, ভাই যদি আজকে একটি নেকি দ্বারা সাহায্য করে তাহলে তো জান্নাতে যেতে পারবো। সর্বপ্রথম ভাইয়ের কাছে যাবে, ডাক দিয়ে বলবে, তুমি না আমার আপন ভাই, দুনিয়াতে কেউ যদি আমাকে কোনো কটাক্ষ করে কথা বলতো তাহলে তুমি আমার সামনে এসে দাঁড়াইতা, আমার দুঃখ কষ্টে তুমি পাশে থাকতা। ও ভাই, কিয়ামতের মাঠে একটা নেকি হইলে আমি তো জান্নাতে যেতে পারি। আজকে এই কিয়ামতের মাঠে একটা নেকি দ্বারা সাহায্য করবানি। তখন ভাই ডাক দেবে, না না, তোমাকে তো আমি চিনি না, তুমি কে? দুনিয়াতে আমার বাপের ঘরে আমি একলই ছিলাম, আমার কোনো ভাই নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, ভাই অস্বীকার করবে, ভাই পলায়ন করবে। দুই নম্বরে তার মাকে খুঁজবে, কিয়ামতের মাঠে মাকেও পেয়ে যাবে। মার কাছে গিয়ে ডাক দেবে, মা গো, দুনিয়াতে 10 মাস 10 দিন করে বেদারণ করেছিলে গো মা, 2টা বছর পর্যন্ত বুকের দুধ পান করেছিলে, আমার বড় হওয়া পর্যন্ত কত কষ্ট না তুমি করেছো। ঘর থেকে বের হইলে যত দূর রাস্তা পর্যন্ত দেখা যায় মা পিছনে তাকায় তাকায় তাকিয়ে দেখতে, কোন ঠিক কি ঠিক না? সন্তানকে যত দূর পর্যন্ত দেখা যায় মা দাঁড়ায় থাকে সন্তানের পিছে তাকায়। আর যখন কখন সন্তান বাসায় ফিরবে মার মনটা অস্থিরতা বিরাজ করে। ও মা, কিয়ামতের ময়দানে আজকে একটা নেকি দ্বারা যদি সাহায্য করতা, দুনিয়াতে তো আমার জন্য তুমি কম করো নাই। মা ডাক দিয়ে বলবে, তুমি কই থেকে আসলা? সন্তানকে তো চিনি না, দুনিয়াতে আমার তো কোনো বিয়ে হয় নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, 3 নম্বরে যাবে বাবার কাছে, বাবা অস্বীকার করবে, বাবা সন্তানকে পরিচয় দিবে না। তারপরে সন্তানদের কাছে যাবে, সন্তানও পরিচয় দিবে না, বলবে না আমাদের কোনো বাবা ছিল না। স্ত্রীর কাছে যাবে, স্ত্রীও পরিচয় দিবে না, বলবে আমার তো দুনিয়াতে কোনো বিয়ে হইছে না। দুনিয়াতে থাকতে তো অনেক সময় স্ত্রী স্বামীর চিনে না, আখেরাতে কি আমাদের মাঠে চিনত? কোনো কিছু হইলেই কয় না তারা আমি চিনি না। আছে না নাই? দূরে কথা বলে, আছে না নাই? ঘরের যে মহিলারা আছে, ঘরের যে মহিলা আছে, এ তুই বালা, এতই ভালা, একটু এদিক সেদিক হয়ে লোক না, পরেই তো বোঝা যায় পাশে থাকে না না থাকে। যদি স্বামীর অভাব হয় এই সময় তো সাইডা যায়, না করতাম না, ফেক দেওয়া না এলাই আম জামাই। কথা কই ঠিক কি ঠিক না? মুসলমান ভাইয়েরা আমার, স্ত্রীও চিনবে না, স্বামীকে পরিচয় দিবে না, বলবে দুনিয়াতে আমার কোনো বিয়ে হয় নাই, স্বামী কোথায় থেকে আসবে? সমস্ত কিছু থেকে ঘুরে ঘুরে আল্লাহর কাছে ডাক দেয়, প্রভু পুরা কিয়ামতের ময়দানে ঘুরে ঘুরে কোনো নেকি পাই নাই, কেউ আমাকে সাহায্য করে নাই। আল্লাহ বলবেন, কেউ যদি সাহায্য না করে তাহলে আজকে যাও, কিয়ামতের ময়দানে তোমার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, জাহান্নামে চলে যাও। ও মুসলমান ভাইয়েরা আমার, খুতবার মধ্যে যে হাদিস আমি পড়েছিলাম, ওই হাদিসের মধ্যে বিশ্বনবী রাহমাতুল্লাহ বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস আল আম্বিয়া সুম্মাল উলামা ওয়া সুম্মা শুহাদা। কিয়ামতের মাঠে যখন মানুষ কেউ কাউকে সাহায্য করবে না, নেকির অভাবে যখন জাহান্নামে যেতে চাইবে, আল্লাহ যখন জাহান্নামে পৌঁছাইতে থাকবেন, সেই সময় তিন দল মানুষ বান্দার ব্যাপারে সুপারিশ করবে। জুড়ে কোন কয় দল মানুষ? আর একটু জুড়ে বলেন কয় দল মানুষ? এক নম্বরে নবীগণ, নবীদের কথাবার্তা যারা শুনেছে, নবীদের বেশভূষা যারা ধারণ করেছেন, নবীজির সুন্নত যারা মেনে চলেছে, নবীর কথা মতো চলে দুনিয়াটা যারা সাজাইয়াছে, নবীর কথাবার্তা শুনে দুনিয়ার পার্থিব জিন্দিগিটা যারা গঠন করেছে, আল্লাহর নবীর আঘাতে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ওই মানুষগুলা কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে বিশ্বনবীর মাধ্যমে সাফায়াত পেয়ে যাবে। আল্লাহর নবী যেই মানুষদের জন্য সাফায়াত করবে তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে দল আল আম্বিয়া, উলামায়ে কেরাম, আলেম উলামা সেই সময় মানুষদের পক্ষে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাফায়াত করবে। আলেম উলামারা কিয়ামতের কঠিন ময়দানে কিভাবে সাফায়াত করবে কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। কিয়ামতের মাঠে আলেম ওলামাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আলেম ওলামারা যাও, আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে ইলম শিক্ষা দিয়েছিলাম, আমি আলেম বানাইছিলাম, মুফতি হয়েছো, মুহাদ্দিস হয়েছো, হাফেজে কুরআন হয়েছো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে আর অপমান করতে চাই না। দুনিয়াতে অনেক কষ্ট করেছো দিন প্রচার করতে, দিনের উপর অটল থাকতে যাই অনেক কষ্ট মুজাহাদা করেছো, অনেক মানুষ তোমাদেরকে ভালো পায় নাই, মোল্লা মৌলবী জঙ্গিবাদ বলে গালি দিছে, দেয় কি দেয় না? জোরে কথা বলেন, দেয় কি দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যাও, আমি আল্লাহ তোমাদের সকল অপরাধ ক্ষমা করে দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছি, যাও জান্নাতে চলে যাও। আলেম উলামা সেই সময় জান্নাতের মধ্যে যাওয়ার জন্য একটা দৌড় দিবে।
জান্নাতে যাওয়ার জন্য যখন দৌড় দিবে, হঠাৎ করে একদল মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ওই মানুষগুলা ডাক দেওয়া, গো হুজুর, আপনি না আমাদের মসজিদের ইমাম সাহেব ছিলেন, আপনি না আমাদের মাদ্রাসার হুজুর ছিলেন, আজকে আপনি না আমাদেরকে ওয়াজ নসিহত করে শোনাইয়াছিলেন, আপনার কথা শুনে আমরা দাড়ি টুপি রেখেছিলাম, আপনার কথা শুনে নামাজ পড়া শুরু করেছিলাম, আপনার কথা শুনে ইসলামের পথে চলেছিলাম, আজকে আপনি একা একা জান্নাতে চলে যান, আমাদের আমলের কারণে তো আমরা জান্নাতে যেতে পারবো না, আমাদের জন্য জাহান্নাম অবতারিত হয়ে আছে, জাহান্নামে আমরা চলে যাব, কিছুক্ষণ পরে জাহান্নামে নিয়ে যাবে। আজকে কিয়ামতের ময়দানে যদি আমাদের পক্ষে আপনি একটু সাহস যদি সুপারিশ করতেন আল্লাহর কাছে, যেই মুহূর্তেই কথা বলবে, আলেম ওলামা তো একটু দয়াশীল থাকে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দেবে, প্রভু গো, ওই মানুষগুলা যাদের এখনো নেকির কাতার মধ্যে শর্ট আছে জাহান্নামে যাবে, ওই মানুষগুলাকে আমি চিনি, দুনিয়াতে তারা আমাকে খুব মহব্বত করেছিল, আমাকে ভালোবেসেছিল, আমার কথা শুনেছিল, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রেখেছিল, দান সদকা কইরা তারা সব সময় মসজিদের পাশে থেকেছিল, মাদ্রাসার পাশে থেকেছিল, হুজুরদের সাথে থেকেছিল, ইসলামের পক্ষে কথা বলেছে। ও প্রভু, আমলের ত্রুটি থাকার কারণে আজকে জান্নাতের টিকিট পায় নাই, অল্প আমল থাকার কারণে জাহান্নামে যেতে হবে, গুনাহের পাল্লা ভারী হওয়ার কারণে। ওগো প্রভু, আমার সাথে তাদের সম্পর্কটা ভালো ছিল, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক ভালো ছিল, তাদেরকে রাইখা আমি আজকে কিভাবে জান্নাতের ভিতরে যাই? আল্লাহ ডাক দেওয়ান, আরে আলেম, তাকায় দেখো এক একজনের খাতার মধ্যে 99টা করে মামলা, মার্ডার কেসে আসামি, বড় বড় মামলার আসামি, তাদেরকে জান্নাতে দেওয়া যাইব না, তারা জাহান্নামে যাইতে হবে। আলেম ডাক দেওয়া, প্রভু, ওই মানুষগুলোকে যদি আমার সাথে জান্নাতে না দেন তাহলে আমার টিকিটও নেন গিয়া, আমিও যাইতাম না, আমিও যাইতাম না, টিকিট নেন গিয়া। আল্লাহ বলবেন, আমি যাদেরকে টিকিট দিয়ে দিই এই টিকিট আমি ক্যান্সেল করি নাই, যাও, তুমি যেহেতু বলেছ তোমার সুপারিশ কবুল করে মঞ্জুর করে আমি আল্লাহ তাআলা তোমার সাথে ওই মানুষগুলাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, যাও জান্নাতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে একজন আলেম হাজার হাজার মানুষকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। 3 নম্বর সুহাদা, যারা দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য নিজের জীবন আল্লাহর রাস্তায় বিলি করে দিছিল, ওই মানুষগুলো কিয়ামতের মাঠে মানুষের জন্য সাফায়াত করবে। তিনজন মানুষ সাফায়াত করবে, তিনজন মানুষ ব্যতীত আর কেউ কিয়ামতের মাঠে কারোর জন্য সাফায়াত করবে না।